তুমি যদি ভালোই বাসো আমাকে, ভালোই যদি বাসো, তবে বলছো না কেন যে ভালোবাসো? সবাইকে কেন জানিয়ে দিচ্ছ না যে ভালোবাসো? আমার কানের কাছে যত তোমার দুঃসাহস। যদি ভালোবাসো, ওই জুঁই ফুলটি কেন জানে না যে ভালোবাসো? ফুলটির দিকে যে এত চেয়ে রইলাম, একবারও তো আমাকে বলল না যে ভালোবাসো। এ কি রকম ভালোবাসা গো? কেবল আমার সামনেই নাচো? এরকম তো দুয়ার বন্ধ করে চুপি চুপি তুমি যে কারোর সামনেই নাচতে পারো। আমি আর বিশ্বাস করছি না, যতই বলো। আগে আমাকে পাখিরা বলুক, গাছেরা, গাছের পাতারা, ফুলেরা বলুক, আকাশ বলুক, মেঘ বৃষ্টি বলুক, রোদ বলুক, চাঁদের আলো বলুক, নক্ষত্ররা বলুক, পাড়া পড়শি বলুক, হাটবাজারের লোক বলুক, পুকুর ঘাট বলুক, পুকুরের জল বলুক যে তুমি ভালোবাসো আমাকে। শুনতে শুনতে যখন আর তিষ্ঠতে না পারবো, তখন তোমাকে ওই চৌরাস্তায় তুলে একশো লোককে দেখিয়ে চুমু খাবো। যা হয় হবে। ভালোবাসা কি গোপন করার জিনিস? দেখিয়ে দেখিয়েই তো, শুনিয়ে শুনিয়েই তো ভালোবাসতে হয়। ভালোবাসা নিয়ে আমরা জাঁকালো উৎসব করব, ধেই ধেই করে নাচবো, নাচাবো। সুখবর বুঝি আমরা চারদিকে ঢোল বানিয়ে জানিয়ে দিই না? জুঁই ফুলটি যেদিন বলবে যে তুমি আমাকে ভালোবাসো, সেই দিনই কিন্তু আমিও তোমায় বলবো যে তোমাকেও বাসি। তার আগে একটুও নয়।